ভারতকে না জানিয়েই অনৈতিকভাবে জিরো পয়েন্টে বাঁধ নির্মাণ করেছে বাংলাদেশ, যার ফলস্বরূপ আগামী বর্ষায় ত্রিপুরার উনকোটি জেলার কৈলাসহর পুরোপুরি জলের তলায় চলে যেতে পারে। ঘটনাটি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নজরে আনার জন্য পূর্ব কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে এই বিষয়টি তুলে ধরেন। দুই দেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে অর্থাৎ একেবারে জিরো পয়েন্টে রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় অনৈতিকভাবে উঁচু বাঁধ নির্মাণ করেছে বাংলাদেশ। ফলে আশঙ্কা সৃষ্টি হয়েছে। যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে আগামী দিনে কৈলাসহরে ভয়ঙ্কর পরিস্থিতি হবে বলে দাবি বিধায়কের। তার এই বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাস।
যে ওরা এমব্যাঙ্কমেন্টটা পুরনো যেটা ছিল এটা অনেকটা রেজ করেছে। উঁচু হওয়াতে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জলটা আমাদের দিকে বেশি আসবে এবং এতে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট আছে আমাদেরও দরকার হবে এটাকে মজবুত করা। আমি তো জাস্ট 11 মাস হয়েছে এখানে, এই 11 মাসে কোনো ধরনের এরকম মিটিং আমি হতে শুনিনি এবং ওয়াটার রিসোর্সের তারাও আমাকে এরকম কোনো ইনফরমেশন দেয় নাই।
মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা হয়েছিল এবং খুব শীঘ্রই ফের আলোচনা হবে। বিধানসভায় আলোচনা করার পর উনকোটি জেলার প্রশাসনের তরফে সীমান্ত এলাকা পরিদর্শন করেন। জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান, অনৈতিকভাবে দুই দেশের জিরো পয়েন্টে কোনোভাবেই বাংলাদেশ বাঁধ নির্মাণ করতে পারে না। বাংলাদেশ সরকার পরিকল্পনা করেছে প্রায় 10 কিলোমিটার লম্বা বাঁধ তৈরি করবে। ইতিমধ্যেই প্রায় 3 কিলোমিটার বাঁধ তৈরিও হয়ে গেছে। তিনি আরও জানান, বাংলাদেশ সরকার এই কাজ দিনের বেলায় না করে রাতে করছে।
তো এটা জিরো লাইনে ওরা কনস্ট্রাকশন করেছে। আমাদের এক্সিস্টিং যেটা এমব্যাঙ্কমেন্ট আছে এটা তো 150 গজেরও বেশি আছে, হয়তোবা 350 গজের মধ্যে হবে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট।
বাংলাদেশ সরকারের নির্মিত বাঁধের উল্টো দিকে ভারতেরও বাঁধ রয়েছে। ভারতের বাঁধ জিরো পয়েন্ট থেকে প্রায় 350 মিটার দূরে রয়েছে। তবে সেই বাঁধ অনেকটাই দুর্বল হয়ে গেছে। সেই বাঁধ বাংলাদেশের বাঁধ থেকে আরও উঁচু এবং আরও বেশি মজবুত করতে হবে বলে জানান জেলা শাসক দিলীপ কুমার চাকমা।
1 কিলোমিটার ভিজিবল, আমরা এটার ফটো নিয়েছি এবং এখনও এটার কাজ চলছে। এমব্যাঙ্কমেন্ট মানে পিচ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম যদি হয় তাহলে পরে ওটা হয়ে যাবে মজবুত, আমাদেরটা অনেকটা দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য আমাদের ইন্ডিয়া থেকেও নেসেসারি স্টেপ নেওয়া দরকার, এটা আমি মনে করি।
ত্রিপুরা থেকে রেশমি দেবনাথের রিপোর্ট, calcutta news.